Bangladesh এর আইন হচ্ছে একজন লোক যদি একটা ব্যাংকে সে যদি একজন ডিরেক্টর একটা share not more than two percent or মানে টেন পার্সেন্ট এর বাইরে সে কোথাও কিছু করতে পারবে না। এখন one individual having uh, um, control or having banks of five, six, seven. Now National Bank is added to that. এতদিন ইসলামিক ব্যাংকগুলো ছিল, এখন National Bank. The number one Islamic bank in the country has been has gone down the drain. তো এখন আপনার ন্যাশনাল ব্যাংক যেটা, এটা তো অবশ্যই এমনি খারাপ, but this is also the private sector second largest bank যদি আপনি বলেন, তো সেখানে he has taken over the control. তো এইটা তো আপনার দেশের ওই যে কি বলে গুড গভর্নেন্সের সামনে দিয়ে হইতেছে। তো এইটা কি করতেছেন আপনি? You are not addressing those issues as such. তো বাচ্চুর জিনিস যেটা হবে ইন্ডিভিজুয়াল বা মানে control of this several banks and new banks, এবং আপনার যদি সে ধরনের মানে রিচ থাকে, you can have a new bank, no problem. এবং I have been told that there are number of applications are also pending at this the time. যেহেতু অনেক ব্যাংক সিক হয়ে গেছে, তো নতুন ব্যাংক এনে ভালো করতে হবে, তো দেয়ারফোর ওই সিক ব্যাংকগুলোকে বাদ দেওয়ার জন্য আমরা নতুন ব্যাংক করব। তো সেই হিসাবে সেই পলিসিতে এটা আসতে পারে।